প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2-এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2-এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, তাতে কী হবে সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2-এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2-এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, তাতে কী হবে সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2-এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2-এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, তাতে কী হবে সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2-এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2-এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, তাতে কী হবে সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক।
আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক।
আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক।
আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক।
আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক, শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক, শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক, শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক, শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক।
আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসি নতুন আবার একটি নাটক, শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসি নতুন আবার একটি নাটক, শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসি নতুন আবার একটি নাটক, শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসি নতুন আবার একটি নাটক, শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক।
আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2 এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2 এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো, তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো। তাতে কী হবে, সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক।
Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2-এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2-এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, তাতে কী হবে সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2-এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2-এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, তাতে কী হবে সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট 2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট 1-এ আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট 2-এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসো। পার্ট 1টি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট 2। তাহলে চলো এগিয়ে যাই পার্ট 2-এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, তাতে কী হবে সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট 2 এর লিঙ্ক।
Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট -2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট টুতে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট টু এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসো। পার্ট ওয়ানটি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট টু। তাহলে চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, তাতে কী হবে সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট টু এর লিঙ্ক। Okay, bye. প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসি নতুন আবার একটি নাটক শেষ ভালোবাসা পার্ট -2। বন্ধুরা, শেষ ভালোবাসা পার্ট ওয়ানে আমরা যেটা দেখলাম, টনি এবং রীতির ভালোবাসার একটা গল্প শুনলাম, কিন্তু রীতি কোথায় আছে ওটাই আমরা দেখব পার্ট টুতে। বন্ধুরা, তাহলে বেশি দেরি করব না, এগিয়ে যাব আমরা পার্ট টু এর দিকে। আর যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে আসো। পার্ট ওয়ানটি খুবই ইন্টারেস্টিং, তার থেকে ইন্টারেস্টিং হতে চলেছে পার্ট টু। তাহলে চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, তাতে কী হবে সর্বপ্রথম দেখতে পাবে আমাদের যে কোনো নাটক। আর প্রতিটি ভিডিও দেখার পরে একটি লাইক বন্ধুরা আশা করি, কারণ লাইকই আমাদের দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহটা দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে তোমরা পার্ট টু এর লিঙ্ক। Okay, bye.